প্রত্যেকেই আমরা চেষ্টা করব মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য। আমরা এমন জীবন করিব গঠন, মরার পরে যেন অন্তত মানুষ দুরাকাত নামাজ পড়ে দোয়া করতে পারে। কিন্তু আমরা কি তা করেছি? আমরা এমন জীবন গঠন করে ফেলেছি, এখনো মরিনি, কোন রকম মরার সাউন্ড এসেছে, হয়তো আজরাইল আসতে আরো 10 বছর বাকি আছে। মানুষ সমানে গালি দিচ্ছে, শয়তানটা যেন ফিরে না আসে। জিন্দা থাকতে যদি মানুষ এমন বিরূপ মন্তব্য করে, আপনি মারা যাবার পরে আমার তো মনে হয় না কোনো কাঁচা বাঁশ কোন জায়গায় থাকতে পারে। এজন্য এমন জীবন করিবেন গঠন, মরার পরে যেন অন্তত মানুষ জানাজায় এসে দু ফোঁটা চোখের পানি ফেলাতে পারে। কিসের ক্ষমতা, কিসের ধন সম্পদ, কিসের কি করছেন? ওরে ভাই, ধন সম্পদ ক্ষমতা একটাও স্থায়ী না, এগুলি পানির মতো ভেসে আসে, আবার পানির মতো চলে যায়। ক্ষমতা সম্পদ নিয়ে অহংকার করবেন না, এটা আজ আছে কাল নাও থাকতে পারে। মানুষের সাথে ভালো ব্যবহার করেন, অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, মহান আল্লাহর আরশটা আপনার জন্য ধন্য হবে। দুনিয়ার ধন সম্পদ ক্ষমতা টাকা পয়সা যদি মানুষের সার্থকতা হতো, এটা যদি মানুষকে কিয়ামতের ময়দানে জায়গা মতো নিয়ে যেতে পারতো, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি সম্পদের মালিক ছিল কারুন। নাম কি? আরো জোরে। ও জান্নাতে যাবে না জাহান্নামে? সবচেয়ে বেশি ক্ষমতাধর ছিল ফেরাউন, নমরুদ, এরা জান্নাতে না জাহান্নামে? সবাই বলে। এই ক্ষমতা, এই ধন সম্পদ এটা কারোর স্থায়ী না, এটা কাউকে জাহান্নাম থেকে বাঁচাতেও পারবে না। দুনিয়ায় মানুষ যারা দাবি করছে মানুষের জন্য স্থায়ী চিরস্থায়ী সম্পদ হচ্ছে ভালো কাজ, নাম কি বলেন বলেন? আপনার আমার প্রত্যেকের কাজ হবে বেশি থেকে বেশি ভালো কাজ করা। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ তাআলা মানুষের প্রতিদান দেবে। আল্লাহ তাআলা উপর থেকে একটার পর একটা আমলনামাগুলি ছুড়ে দেবে। উঠতে উঠতে কারো ডান হাতে আসবে, আবার কারোর বাম হাতে আসবে। ওই দিন যাদের আমলনামা ডান হাতে আসবে, মহান রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দেবে। একটা বার চিন্তা করেন তো, বয়স এখন আমার 32 বা তার উপরে, আপনার বয়স 50-60-এর উপরে। বুঝ পড়ার পর থেকে আপনি আমি যা করেছি, কিয়ামতের ময়দানে আপনার আমার কি আমলনামা ডান হাতে আসবে? বলেন বলেন বলেন।
ওরে ভাই, আজ দুনিয়ায় যা করছি এটা যদি আমার আল্লাহ ভালো হিসাবে আপনার আমার জন্য গ্রহণ না করে, কিয়ামতে জাহান্নাম ছাড়া কোনো জায়গা আছে? বলেন বলেন। ফ্যান নেই, এখানে ফ্যান চলছে না, বাতাস সেরকম আসছে না, কথা বলছি মাথার চুল থেকে প্রত্যেকটা শরীরে লোমকূপ থেকে মনে হচ্ছে পানি ঝরছে। সামান্য এতটুকু আবহাওয়াতে যদি এই হয়, দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুন হবে 69 গুণ বেশি তাপমাত্রা। ওখানে আপনার আমার মধ্যে সলিমদ্দি কলিমদ্দিকে দিতে দেরি, ও জ্বালিয়ে শেষ করে দিতে দেরি না। একটা বার কি চিন্তা ভাবনা করেন যে আমি যা করছি এই কর্ম যদি কিয়ামতে আমাকে আল্লাহ যথাযথ ভাবে দেয়, আমি কি জাহান্নাম থেকে বাঁচতে পারবো? আমি যা করেছি তার বিনিময় আমি কি কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতি হতে পারবো? আমি যা করেছি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কি হিসাব দিয়ে বাঁচতে পারবো? আছে এই টেনশন? না, কথা না বলে বুঝে কি করে? এই চিন্তা চেতনা যদি কালকে থেকে কোনো মানুষের জীবনে তৈরি হয়ে যায়, আল্লাহর কসম করে কোরআন সামনে রেখে বলে গেলাম, ওর হাতের দ্বারা, ওর জবানের দ্বারা, ওর দ্বারা কারোর কোনো ক্ষতি হয় না, হবে না। বিছানায় পড়তে গিয়ে বালিশে মাথা দেওয়ার সময় নিজের এই বিবেক নামের আদালতটাকে, কপালটাকে, এই বিবেকটাকে জিজ্ঞেস করবেন, বিবেক বল, আর সারাদিন আমি কি করলাম, আমার দ্বারা যা হয়েছে আমি কি এর থেকে বাঁচতে পারবো? যা করেছি আমি কি ভালো করেছি না মন্দ করেছি? মুহূর্তের ভেতরে আপনার এই বিবেক নামের আদালত বলে দেবে যা করেছো একটাও ঠিক হয়নি। কোন মানুষ যদি নিজের সমালোচনা ওই বিছানায় পিঠ দিতে গিয়ে, বালিশে মাথা দিতে গিয়ে নিজের সমালোচনা নিজে শুরু করে দেয়, আমার মনে হয় না তার দ্বারা কোনো অপরাধ সামনে হতে পারে। আমরা নিজের সমালোচনায় নেই, বরং কে কি করলো এ নিয়ে বসে আছি। কথা না বলে বসে কি করে? নিজে দেড় দশকের স্বৈরাচারের দোসর, এতে কোনো সমস্যা নেই। হুজুর নীলফামারী থেকে এসে বলল কেন? কালকে গোটা এলাকার চার দোকান 180 মাইল বেগে গরম করে ফেলবে। হাসিনাকে সাপোর্ট দিয়ে দেশটাকে পঙ্গু করে ফেলেছে, এতে কোনো মাথা ব্যথা নেই। হুজুর এসে বলবে কেন? এরকম মানুষের দেশে কম না বেশি? রসুলের একটা হাদিস বলছি, নবীজি বলেন ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান, ক্লেভার, চালাক কোন ব্যক্তি? যে নিজেই নিজের সমালোচনা করে। আর ওই ব্যক্তি সবচেয়ে নরমাল, নার্ভাস, বোকা।
যে ব্যক্তি অন্যের সমালোচনা করে, আপনি কি আমার কথা শুনতেছেন? মুসলিম শরীফের একটা হাদিস বলছি, নবীজি বলেন, লা ইয়াসতুরুল্লাহু আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, দুনিয়ায় কেউ যদি কারোর দোষ ত্রুটি গোপন রাখে, মহান আল্লাহ তার দোষ ত্রুটি কিয়ামতে গোপন রাখবে। অথচ আজ আমরা এমন মানুষ, নিজের হাজার অপরাধ আছে, নিজের ছেলে মেয়ে, নিজের স্ত্রী, পুরো পরিবার অসামাজিক কর্মকাণ্ডে জড়িত, নিজের চোখে ধরে না। আর পাশের বাড়ির মানুষ কোনো একটা করলে পরে আর নিজে আটকায় রাখতে পারে না। এখানে ওখানে এমনকি মসজিদ পর্যন্ত। ইদানিং দেখতে পাচ্ছি মুরব্বী যারা মসজিদে ঢোকা মাত্রই গল্প শুরু করে দেয়। এই মসজিদ কি গল্প করার জায়গা? যেখানে ঢুকলে শ্বাসে প্রশ্বাসে নাকি আসে। মসজিদের অনেক কয়েকটা আদব আছে, তার ভিতরে অন্যতম আদব হচ্ছে আপনি ঢুকেই দু রাকাত নামাজ আদায় করবেন। যে জায়গায় জায়গা পাবেন চুপ করে বসে থাকবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ নামের তাসবিহ পড়বেন। কথা কি শুনতেছেন? কিন্তু আমরা মসজিদে ঢোকার পরে দেখতে পাই যে অনেক মনে হচ্ছে যে মাছের বাজার, বিশেষ করে বুড়ো গুলো বেশি না, যদিও চাপাইতে নেই ভাই, পাশে মানুষ নামাজ পড়বে সে সুযোগটা পাচ্ছে না। এত কথা, মানে সারা দিনের যত সব লোড করে নিয়ে যায় মসজিদে আপলোড দেওয়ার জন্য। এই কাজগুলি ছেড়ে দেন। মসজিদ আল্লাহর ঘর, প্রয়োজন ব্যতি রেখে অন্য কোনো কথা বললে গুনাহ হবে। আল্লাহ তাআলা বলছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে নবী, যখন আপনি সময় পাবেন, অবসর সময় পাবেন, তখনই আপনি আমার ইবাদতে মগ্ন হবেন। মসজিদে গিয়ে একটু সময় পাই, কিসের জিকির আজকার, আল্লাহর নাম নেবার কথা, ওখানে গিয়ে কার মেয়ে কি করেছে, কার ছেলে কি করেছে, কে কি করেছে, আমাদের এই শুরু হয়ে গেছে। পাঁচটি জিনিসের পূর্বে মূল্যায়ন করতে শিখুন, তাহলে দুনিয়া আখেরাত দুই জগতে আপনি সফল হবেন। তার ভিতরে অন্যতম এটা একটা, আপনি এখন সময় পেয়েছেন, অবসর, কোনো কাজ নেই, এই সময়টুকুনে বসে বসে আল্লাহর গুণ কীর্তন করেন, ইবাদত বান্দেগী করেন। আপনি কি কথা শুনতেছেন? আজ আপনার সময় আছে, মসজিদে আধা ঘন্টা বসে থাকার সুযোগ পেয়েছেন, কালকে তো নাও পেতে পারেন। কথা না বলে বুঝি কি করে? এই জন্য বিনীত ভাবে আমি অনুরোধ করবো, এই কাজগুলি করবেন না।
যা করেছেন ঠান্ডা মাথায় বালিশে মাথা দেওয়ার সময় চিন্তা ভাবনা করবেন, আমি কি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবো? এই গুণগুলি ছিল রাসূলের সাহাবীদের ভেতরে। 1 থেকে 10 জন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তার ভিতরে প্রথম নাম্বারে নাম এসেছে আবু বকরের, নাম কি? 2 নাম্বারে নাম এসেছে হযরত ওমরের। রাতের বেলা ঘুমানো তো দূরের কথা, বিছানায় পিঠ দিয়ে বালিশে মাথা দেওয়া তো দূরের কথা, লাফ দিয়ে উঠে সারা রাত তারা সেজদা দিয়ে কাটিয়েছে। হযরত ওমরের মতো মানুষ সারা রাত চিল্লায় চিল্লায় কোরআন তেলাওয়াতে কাটিয়েছে। রাসূল ছদ্মবেশে বের হলেন, আবু বকরের বাড়ির দিকে এসে দেখে টিম টিম করে লাইট জ্বলছে আর আবু বকর নামাজে দাঁড়ানো। রাসূল ওমরের দরজায় গেলেন, গিয়ে দেখে ওমর চিল্লায় চিল্লায় কোরআন পড়ছে। মসজিদে নববীতে দুজনে ফজরের নামাজে আসলে রাসূল ডাক দিয়ে বললেন, আবু বকর, ওমর, রাতের বেলা কি করেছো বলো, তোমাদের চোখে কি ঘুম নেই? হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, হে রাসূল, ঘুমাতে গিয়েছি, ঘুম তো ধরা দূরের কথা, ওই আখিরাতের টেনশনে আমার যেন ঘুম একেবারে মাটি হয়ে গেছে, আমি আর বিছানায় থাকতে পারছি না, মনে হচ্ছে যে আমার গায়ে যেন কে যেন মরিচ ঢেলে দিয়েছে। দ্রুত ওযু বানালাম, নামাজে দাঁড়ালাম, আমি প্রশান্তি পেলাম। আবু বকর কি জানো তেন মানুষ? বলেন, আবু বকর জানো তেন মানুষ? জান্নাতি মানুষের ভেতরে প্রথম নাম্বার, যাকে জান্নাতের একটা গেট খুলে ডাকবে আবু বকর, আমার ভেতরে আসো, আমার ভেতরে আসো। সেই মানুষ রাতের বেলা ঘুমাতে গিয়ে টেনশন করছে, আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমি কি আমার জীবন, যৌবন, আমার জীবনের পুরো কর্মের হিসাব কি আমি আবু বকর দিতে পারবো? আরে ভাই, জান্নাতি মানুষ যাকে জান্নাতের 8টা দরজা খুলে ডাকবে, সেই মানুষটা রাতের বেলা ঘুমাতে পারে না। তাদের টেনশন ছিল কি আর আমাদের হয়ে গেল কি? বলেন বলেন, কিসের ধান্দা করছেন? কিসের মায়ায় পড়ে, কিসের প্রেমে পড়ে, কিসের জন্য কি করছেন? চোখ দুইটা বন্ধ হয়ে যাক, যাদের আপন আপন ভাবছেন একটা খুঁজে পাবেন না, সবাই তাড়াহুড়া করবে, একে ধরো আর কবরস্থ করো। কি নিয়ে যেতে পারবেন বলেন তো? এত সুন্দর বাড়ি, লেপ তোষক পোশাক আশাক, মায়ের জুতো মুতো সব রেখে বাজারে কয়েক টাকা দামের সাদা কাপড় নিয়ে চলে যেতে হবে। এই যদি হয় বাস্তবতা, কিসের ধান্দা, কিসের মাস্তানি, কিসের ক্ষমতা, কিসের টোকাইগিরি করছেন, কি করছেন? সব ছেড়ে দেন, যা করছেন আল্লাহর রাজি খুশির জন্য করেন। কারণ আপনি আইছেন একা, যাবেন একা। আসার বেলায় যেমন কাউকে নিয়ে আসেননি, যাবার বেলায় যাবেন ওইভাবে একা একা, কাউকে নিয়ে যেতে পারবেন না।
যে কথায় ছিলাম, রসুলের সাহাবীদের কি টেনশন ছিল। আল্লাহ তাআলা এইরকম যেন চিন্তা চেতনা আমাদের ভেতরে জাগ্রত করবার যে পরিবেশ তিনি যেন দান করেন। জোরে বলেন আমিন।